উপর উঠবে। পায়ে আছে সর্বোচ্চ মনে করেন পঁচিশ তলার উপরে, তিরিশ চল্লিশ পঞ্চাশ।
একটু রেস্টে আছে, তো চিপসা গেছে কিরমির গোষ্ঠী বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো দেখেন দেখেন এগুলো সব একত্রে আনবো, একত্রে নিয়ে করবো। আর সব কামড় দেয়, মশা কামড় দেওয়ার কারণে অনেক বাচ্চা মারা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি একটা বিষয় আপনাদেরকে দেখাবো, এবং এই বিষয়টা যদি আপনারা দেখতে পারেন আশা করা যায় আপনারা উপকৃত হবেন, লস হবেন না। কারণ আমি প্রত্যেকটা ভিডিও করার চেষ্টা করি যাতে আপনার উপকার আসে, এবং আমি যা করি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি এই বিষয়গুলো যদি ফলো করতে পারেন আপনার কবুতর ইনশাআল্লাহ ভালো থাকবে। এবং বাকি যে ভিডিওগুলো আছে দেখলে বুঝতে পারবেন। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক দিয়ে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন।
আজকে কবুতর উড়া দেখছেন আপনারা, ওই দেন উঠতাস, আরো উপর উঠবে। পায়ে আছে সর্বোচ্চ মনে করেন পঁচিশ তলার উপরে, তিরিশ চল্লিশ পঞ্চাশ তলার উপরে উঠবে। তো কবুতর এরকম না উঠলে কবুতর আসলে উড়ায় কোনো মজা নেই। কবুতর সবসময় এরকম উঠতে হবে। আর যদি এর নিচে দেওয়া উড়ে আমার মনে হচ্ছে একটা করে কবুতর বাড়ি মেরে, মনে করে এই ছাদের উইটা একটা করে কবুতর বাড়ি দিই, বাড়ি বলতে পিছিয়ে একটা বাড়ি দিই যাতে করে উপরে উঠে। তো আপনারা এইভাবে করে কবুতর উড়াবেন, অনেক সাধনা, সাধনার পরে দিয়ে কবুতর এইভাবে উড়ে, ঠিক আছে? একদিন দুদিনে এরকম কবুতর কারো উড়ে না। আশা করা যায় চাইলে এক সপ্তাহের ভিতরে তিন ঘন্টা উড়ানো সম্ভব।
যে বিষয় নিয়ে কথা বলতেছি, লাইটটা জ্বালাই। হ্যাঁ, এই বিষয়টা হলো কবুতর কিন্তু আমরা কোনো না জোড়া দিইনি, আপনি দেখতে পাচ্ছেন শুধু এক পেরে যে মাদি আছে, ছোট বাচ্চা এখানে রেখে দিছি, এছাড়া যা করা বাচ্চা আছে সব উঠাই দিছি। কারণ হইলো গিয়ে এখন হইলো গিয়া মশার উৎপাতি বেশি থাকে, মশার উৎপত্তি বেশি থাকার কারণে কবুতর পক্স হয়, গুটি হয়, বসন্ত হয়। এই কারণে আমরা কবুতরগুলো আস্তে আস্তে সব বের করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এই নরগুলো দেখতে পাচ্ছেন না, আজকে থাকবে কালকে ভিতরে আমরা নর বের করে দেবো, নর রাখবো না, সব বাচ্চাগুলো একত্রে সেট করবো। কারণ আপনি দশ জোড়া কবুতর জোড়া দেওয়া যদি একটা দুটা বাচ্চা পান এক্ষেত্রে কিন্তু আপনি পুরোটাই লস। আমি আগের বারও জোড়া দিছিলাম, আমি লস খাইছি এবং অনেক অনেক সমস্যা হয়। কারণ একটা আপনারা যেটা করতে পারেন এখন, এখন জোড়া না দেওয়া সবগুলা বাচ্চা বাচ্চা যা সব উঠাই দেন, উঠাই দেয় কৃমি কোর্সটা করতে পারেন যদি না করে থাকেন। আমরা কৃমি কোর্স করাবো এই মাসের মধ্যে ইনশাল্লাহ, আমি দেখাবো, সমস্যা নেই। যে কটা বিষয় আছে ইনশাল্লাহ যত টুকটাক যতটুকু জানি যা করি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। তো কৃমি কোর্স করায় রাখতে পারেন, দুমায় খাবার খাওয়ান দুই মাস দেড় মাস। এর পরবর্তীতে জানুয়ারি লাস্টের দিকে জোড়া দিতে পারেন, বিশ পঁচিশ তারিখে দুটা জোড়া দিলে ফেব্রুয়ারি সুন্দরভাবে কবুতরগুলো হবে।
তখন কি আপনার শীতও পাবে এবং গরম পাবে, মশার উৎপাতি থাকবে না। আর এখন যদি আপনি দেন মশার উৎপাতি থাকবে থাকবে নাইনটি নাইন পার্সেন্ট। যদি আপনি দশ জোড়া কবুতর জোড়া দেন, দশ জোড়া জোড়া দিলে বিশটা, আপনি বিশটা বাচ্চা কখনো কখনো পাবেন না, মানে পাবেন যদি আপনার লবটা ওরকমভাবে থাকে, মশারি টানান থাকে, অনেক ঝামেলা আর কি, অনেক সময় বিষয়, যাদের সময় নাই তারা আসলে জোড়া না দিলে ভালো। আমার ওরকমভাবে সময় নেই, এই কারণে আমি জোড়া দিতে আসি না। তো ভাবলাম আপনাদের জানানো দরকার, এই কারণে জানালাম। আর আপনারা যেমন আমাদের বড় ভাই সিনিয়র যারা আছে, আমি ম্যাক্সিমাম দেখি যে আপনার বড় ভাই সিনিয়র যারা আছে তারা এখনো কোনো জোড়া দেয় না। তারা যেটা করে ফেব্রুয়ারি দিকটা জোড়া দেয়, টুর্নামেন্ট বাজি গেম খেলা শেষ ফেব্রুয়ারি দিকে জোড়া দেয়। ওই ক্ষেত্রে সুবিধা আছে একদিক দিয়ে, অসুবিধা আছে একদিক দিয়ে, আরেকদিন বলবো। আবার অনেকে আছে, মানে আমি যেটা করছি যে দশটা বাচ্চা পেয়েছি, এই বাচ্চাগুলো মনে করেন দুইটা শীত পাবে, দুটা শীত পাইলে এই কবুতরগুলা পরবর্তীতে আমি ভালো করতে পারবো, মানে কবুতর দিয়ে সব কিছু আগাইতে পারবো। তা ওদিক দুদিকে সুবিধা অসুবিধা আছে, আমি আরেকদিন ভিডিও বলবো, কারণ এখন বলার বলবো না। এখন হলো গিয়ে আপনার যে বিষয় নিয়ে কথা বলতেছি ওই বিষয় নিয়ে কথা বলতেছি। আর আমি সবসময় পার্ট বাই পার্ট করার চেষ্টা করি, যাতে করে একদম পুরোপুরি বোঝা যায়, আর আমি যা করি তাই। তো আপনারা এই কাজগুলো করবেন। আর আপনাদের রোদ আসে কিনা এদিকে খেয়াল রাখবেন, যে রোদ আসার ব্যবস্থা করে দিচ্ছি, রোদ কিন্তু এখন আসবে। আর লবটা আলো বাতাস দিবেন, লবটা একটা কবুতরও থাকবে না, যে আপনার যা দেখতেছেন না এই এক সপ্তাহের মধ্যে সব চলে যাবে, একটা কবুতর রাখবো না। এখানে আবার ইন্দুরের উৎপাতি বেশি হয়েছে, ইন্দুর ওষুধ দিতে হবে, সব কিছু করবো। কৃমি কোষ দেওয়ার মিনিমাম আপনার ডিসেম্বর জানুয়ারি এই মাস দেড় থেকে দুই মাস কবুতরে শুধু খাওয়াবো, খাওয়া ঠিক করে তারপরে দিয়ে আমি বিশ পেয়ার থেকে পঁচিশ পেয়ার একটা পেয়ার করব। পেয়ার করে আলহামদুলিল্লাহ পঞ্চাশটা বা ষাটটা কবুতর থাকবে আমাদের উড়ানোর জন্য। আবার যেগুলো রেস থেকে আসবে ওগুলা মিলা জিলা একটা বাচ্চা করব, মানে একবারই করার চেষ্টা করবো, করে একদমই করে দিব। আমরা বাচ্চাগুলো আমি দেখাই আপনাদের, যে বাচ্চারা খুব সুন্দর হয়েছে। এটা হলো পঞ্চাশ থেকে আসা ওর বাচ্চা একটা জোড়া দিয়েছিলাম, ডিম বাচ্চা কম পাইছি। তারপরে এই যে একটা কবুতর আছে, ওর মাদিটা হারায় গেছে গা, আমার দোষের কারণে হারাইছে, পরকরা ছিল, ওরা ওরা একই বেলারে ছিল, ওর মেয়ে ছিল, ওই মেয়েটা হারায় গেছে। সমস্যা না, জেনারেশন আসছেন দিতে পারবো, সমস্যা নেই, ভালো করে বাচ্চাগুলো কত কত কালারফুল, খুব সুন্দর বাচ্চা এসেছে, মেলি দিয়ে দেখে আপনারা দেখেছেন, ঠিক আছে। তারপরে যে এখানে দুইটা আছে, দুইটা একটু রেস্টে আছে, একটু চিপসা গেছে। কৃমির গোশটা করাবো করাবো করতে পারতেছি না, কারণ খাবার আনতে হবে, ভালো খাবার না দিলে কৃমির গোশ করে কোনো লাভ নেই। এই কারণে আমি একবারে সব কিছু করতে চাইতেছি। আর এদিকে বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো যেখানে দেখেন এগুলো সব একত্রে আনবো, একত্রে নিয়ে করবো। আর সব কবুতরগুলো আমরা উঠাই দিব। যে গুলা টুলা যা আছে দেখেন, গুলা কিন্তু নাই, গুলাগুলো উঠাই দিছি, কারণ দরকার নেই। এই মশা কামড় দেয়, মশা কামড় দেওয়ার কারণে অনেক বাচ্চা মারা যায়, প্রতি বছরে সবার বাচ্চা কম বেশি মারা যায়। যেটা আমরা বলি পক্স, পক্স বলতে ওটাই কবুতর গুটি কাটা যেন হয়, এই টাইমে কিন্তু হয়, আর কোনো টাইমে হয় না, ঠিক আছে। এই কারণে উঠাই দেন। কবুতর যদি রেস্টে থাকে, খাবার যদি খায়, কোনো লস নেই।
কবুতরদের যে ঘন ঘন বাচ্চা নেয় না, এক্ষেত্রে লস হয়, ডিম বাড়ে, বাচ্চা ফুটে না, ডিম জমে না, নানান ধরনের সমস্যা হয়। এই কারণে কবুতরগুলো উঠাই দিতে পারলে সবচেয়ে ভালো হয়। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।